আমি ঢাকাতে যাওয়ার জন্য টিকিট কাউন্টারে আসি। টিকিট কাউন্টারে এসে দেখি শ্যামলী, হানিফ, অন্যান্য গাড়িগুলো বন্ধ। আমি জিজ্ঞাসা করলাম কেন বন্ধ? ওনারা বলল যে মালিক কর্মচারীর মধ্যে তাদের একটা দ্বিমত হয়েছে, কর্মচারীদের বেতন ভাতা এগুলো নিয়ে তাদের সমস্যা, এ কারণে তারা এটা বললো যে তারা গাড়িটা অফ করে রাখছে। তা আমি বললাম যে গাড়ি অফ করে রাখছে, কোনো বিজ্ঞপ্তিও নেই, কোনো নোটিশও নেই, কিছু নেই, তাহলে সাধারণ জনগণ কিভাবে তাদের জীবনযাত্রা শুরু করবে? কারণ তাদের তো অনেকে চাকরিজীবী আছে, ব্যবসায়িক আছে, তারা কেন কিভাবে তারা ঢাকাতে যাবে? হঠাৎ করে বন্ধ হলে তো সব সাধারণ মানুষের অনেক সমস্যা হয়ে যায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো আমরা তো কোনো কাউন্টার যা টিকিট পাচ্ছি না, আমরা যাত্রী, আমরা কেন এত ভোগান্তি হব? যদি ধর্মঘট থাকে তো তোমরা কি সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে সাধারণ লোকের মুক্তি দেওয়া হোক। কারণ আমরা তো অনেক কষ্টে আজকে এখানে আমরা আসছি, এসে আমরা কোনো গাড়ি পাচ্ছি না, আমরা কোনো টিকিট পাচ্ছি না। এই যে আমাদের কষ্ট, এই কষ্টটা বলবো কার কাছে আমরা আজ? মূলত উদ্দেশ্য এটাই।
সাপ্তাহিক ছুটি শেষে ঢাকাতে যাওয়ার জন্য আসছিলাম, এসে দেখতেছি এখানে মালিক শ্রমিক সমিতি ধর্মঘট করছে যে তাদের সমস্যার কারণে। কিন্তু আমাদের এটা ভোগাক্রান্তির মধ্যে পড়া লাগতেছে। পরিবার সহ ঢাকাতে যাব, টিকিট পাইতেছি না, সিট পাইতেছি না, এখন কেমনে যাব আমরা এই টেনশনের মধ্যে পড়ে গেছি।
আমার প্রয়োজনীয় তাগিদে ঢাকাতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি সিংড়া থেকে। নাটোরে এসে কাউন্টারে দেখতেছি গাড়ি ধর্মঘট করার কারণে কোনো গাড়ি নাই, এই মুহূর্তে কোনো টিকিট নাই। তাই এখন যাওয়ার খুব সমস্যাই তৈরি হয়েছে এখানে।
আমরা সাধারণ যাত্রীরা ভোগান্তির কেন শিকার হব? মালিক কর্মচারীর মধ্যে যদি কোনো দ্বিমত থাকে, তারা পরস্পর বসে সমঝোতা করবে। আমরা দ্রুত এর সমাধান চাই।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।